আসসালামু আলাইকুম। যারা কুমিল্লার মধ্যে খোলামেলা পরিবেশে ফ্ল্যাট কিনতে ইচ্ছুক, মূলত তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিওটা। আর আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা কোটবাড়ি রোডে। আর যে রুটটা দেখতেছেন এটা হলো একটা 26 ফিটের রাস্তা। আর এইদিকে যে পথচারী চলাচলের যে ফুটপাতটা, এটা কিন্তু 10 ফিটের। আর এই পাশেই নির্মাণ করা হবে, দেখতেই পাচ্ছেন যে বহুতল একটা ভবন। আর এই ভবনের অসংখ্য সুযোগ সুবিধা আছে। তো সেটা আরো বিস্তারিত জানবো যে এই ভবনের যে মালিক পক্ষ আছে, মালিক পক্ষের সাথে আরো বিস্তারিত জানবো। আপনার এই বহুতল ভবনে স্পেশাল কি আছে নিত্য নতুন?
নিত্য নতুন খুব বেশি কিছু না থাকলেও এইটুকু আছে যে এই এলাকায় মানুষের আবাসনের খুবই অভাব, বিল্ডিং নাই, এটা সিটি কর্পোরেশনের মধ্যে।
হ্যাঁ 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 হুম
প্লাস হলো কুমিল্লা শহরের সিটির শিক্ষানগরীটা কোটবাড়িতে, কোটবাড়িতে বিশ্ববিদ্যালয় সহ cadet college, teachers training college সহ বার্ড সহ প্রায় 14টা শিক্ষা প্রতিষ্ঠান আছে।
হুম আচ্ছা,
সেই অনুযায়ী এই এলাকায় আবাসন খুব একটা নাই।
না,
তা আবাসন সুবিধা করার জন্য আমি এই প্রকল্প গ্রহণ করছি 24 কাঠা জায়গার উপরে, যার মধ্যে সরকারের বিধিবিধান, ভবন নির্মাণ বিধিমালা মাইনা করতে যাইয়া প্রায় 7 কাঠা জায়গা ছাড়া দিতে হয়েছে।
হুম হুম হুম
রাস্তা থেকে 13 ফুট দূরে ভবনের অবস্থান শুরু।
হ্যাঁ
এই ভবনে 3টা লিফট আছে, 3টা সিঁড়ি আছে। ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটিংয়ের জন্য যথেষ্ট নিরাপদ ব্যবস্থা করা আছে, এটা ফায়ার সার্ভিসের অনুমোদন আছে।
হুম
তারপর এই হলো যেই কারণে। আর গুণগত মান সম্পর্কে আমি আরও যে ভবন করছি এগুলো আমি রেসপন্স পাইছি যে আমার কাজের গুণগত মান আমি ভালো করি, যেহেতু আমি একজন ঠিকাদার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা কয়তলা হবে এবং টোটাল কয়টা ফ্ল্যাট হবে?
এটা প্রতি তালায় 9টা ফ্ল্যাট, এটা গ্রাউন্ড পার্কিং বাদে 9টা রেসিডেন্সিয়াল ফ্লোর, 81টা ফ্ল্যাট হবে।
হ্যাঁ হ্যাঁ 81টা। এই ফ্ল্যাটে আপনার যে রুম বা এই সম্বন্ধে যদি একটু বলতেন, কয়টা রুম হবে, কয়টা? হ্যাঁ হুম হ্যাঁ
প্রতি ফ্ল্যাটে সাইজ ভিন্ন, বা 1320 থেকে 1575 পর্যন্ত, কিন্তু প্রত্যেক ফ্ল্যাটেই 3টা বেডরুম, 3টা বাথরুম, 3 বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিং আলাদা।
এই
1575-এও 3 বেড, 3 বাথ, ড্রয়িং ডাইনিং আলাদা, 3 বারান্দা।
হুম
1320-ও 3 বেড, 3 বাথ, 3 বারান্দা, 3 বাথ।
তো আপনি কি এটার প্রাইস ঠিক করছেন? কোনটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস ঠিক করছি, যেহেতু সিটির মধ্যে যদিও তো কুমিল্লা শহরের বাইরে।
হ্যাঁ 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 জি
এখানে আরেকটা সুবিধা আছে, যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো। এটা আমরা দেখতেছি যোগাযোগ ব্যবস্থাটা খুবই উন্নত।
আর প্রাইস হয়েছে এখানে শহর থেকে একটু কম, শহরে দাম একটু বেশি যদিও।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এখানে এই লোকালিটি হিসাব করে 6,000 টাকা পার স্কোয়ার ফিট, টাকা পার স্কোয়ার ফিট।
6,000 টাকা হ্যাঁ,
আর ইউটিলিটি চার্জ প্রতি ফ্ল্যাটের জন্য 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
লিফট, জেনারেটর, সাবস্টেশন এসব বাবদ।
আচ্ছা, হুম
আমার এখানে পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা আছে।
হুম জি,
এই এবং নিচতলায় একটা কমার্শিয়াল ফ্লোর আছে 4400 স্কোয়ার ফিটের, যেটা রাস্তা থেকে সরাসরি সিঁড়ি বাইয়া উঠতে পারবে।
হুম, আচ্ছা, হুম
এখানে যে কোনো বড় ধরনের একটা শোরুম করলে হবে, যেহেতু এখানে অনেক আবাসিক আবাসন হবে, বিশ্ববিদ্যালয় আছে, ক্যাডেট কলেজ আছে, ক্যান্টনমেন্টটা খুব কাছাকাছি, এখান থেকে 1.5 কিলোমিটারের মধ্যে ক্যান্টনমেন্ট, বিডিআর হেডকোয়ার্টার আছে, টিচার্স ট্রেনিং কলেজ আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ, হুম
এই কারণে এখানে একটা ভালো শোরুম হওয়ার সম্ভাবনা আছে।
হুম,
তো এই জন্য এই শোরুমটার নিচতলায় এই জায়গাটা প্রভিশন রাখা হয়েছে 4400 স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটার রেট হলো 20,000 টাকা করে পার স্কোয়ার।
20,000 টাকা করে।
জি।
তো যারাই এই ফ্ল্যাট নিতে ইচ্ছুক, তো মোবাইল নাম্বার দেওয়া থাকবো এবং অন the স্পটে এসে আপনারা জায়গা ভিজিট করবেন, দেখবেন যে জায়গাটা আমি আবারও দেখা যাচ্ছি যে বিশাল বড় এরিয়া নিয়ে মূলত এই বহুতল ভবনটা নির্মাণ করা হবে। তো লোকেরা কাজ করতেছে। তো আপনারা যারা ইচ্ছুক এই ফ্ল্যাট নিতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই জায়গাটা এসে আগে দেখবেন ভিজিট। এই বহুতল বিল্ডিং এর যে ইঞ্জিনিয়ার যে আশিক ভাই, তো আশিক ভাই এই বিল্ডিং এর আরো এই যে প্ল্যানটা আরো বিস্তারিত আপনাদেরকে দেখাবে। যে ভাই এই প্ল্যানটা সম্বন্ধে যদি একটু বলতেন।
জি ভাই, এটা হচ্ছে প্রায় 40 শতক জায়গার ভিতরে ডিজাইনটা করা।
হ্যাঁ,
এই ডিজাইনটাতে আমরা প্রায় 8 শতক জায়গা ছাইড়া দিছি।
আচ্ছা,
রাজউকের নিয়ম বা বিল্ডিং কোড অনুযায়ী আমরা জায়গা ছেড়ে কাজ করেছি।
হুম হুম,
এবং এই বিল্ডিংটা এরিয়া হচ্ছে প্রায় 17,000 স্কোয়ার ফিট।
আচ্ছা,
আমরা বিল্ডিং নিয়েছি মাত্র 13,500 স্কোয়ার ফিট।
হুম
প্রায় 8 শতাংশ জায়গা ছেড়ে করা। 9টা ইউনিট আছে এটাতে এবং 3টা সিঁড়ি এবং 3টা লিফট।
হুম
9টা ইউনিটের ভিতরে এদিকটা হচ্ছে আমাদের রোডের সাইড এবং এটা ইন্টারেস্ট বিষয় হচ্ছে রোডের পরে একটা ড্রেন আছে প্রায় 9-10 ফিটের, এরপরে 10 ফিট জায়গা আমরা ছেড়ে করেছি।
হুম
তারপরে এখানে 2টা ইউনিট, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে ভয়েড আছে অনেকগুলা, মানে যাতে একটা রুমেও বা টয়লেট বা রুমে কোনো ভেন্টিলেশনের প্রবলেম না হয়।
হুম হুম,
আবার অনেক সময় আমরা দেখি যে ইউনিটগুলোতে রুমের সাইজ ছোট হয়।
হ্যাঁ
এখানে দেখেন 14.5, 13, 12, 14.5, 13, 11, এখানে 11, 14। এই যে একটা সাইজ মেনটেন করাটা, এত বড় একটা বিল্ডিং এর সাইজ মেনটেন করা, প্রপার সুযোগ সুবিধা, এখানে গ্রাহক যাতে এই ফ্ল্যাটটা ইউজের ক্ষেত্রে সর্বোচ্চ সুযোগ পায় সেই বিষয়টা আমরা এখানে নিশ্চিত করেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি।
হ্যাঁ।